একটা বছর হাইপ হয়, একটা বছর কম। আমি এখনো যেটা সিএমএইচও সাহেবকে বলবো যে খুব সতর্কভাবে যেগুলো তৈরি করা, কারণ লেট বর্ষা এসছে। বর্ষা বন্ধ হওয়ার পরে যখন জলটা স্ট্যাগ হয়ে যায়, মানে নতুন জল পড়লে ভেসে চলে যায়। এখন বর্ষা আবার একটা হয়তো সোম মঙ্গলবার হবে, তারপরে যে বন্ধ হবে বর্ষা, তারপরের ওই একটা মাস হচ্ছে খুব ডেঞ্জারাস। সেই সময়টা ডেঙ্গির হাইপ হয়। আমাদের সেই সময়টা উঠে উঠে দেখা এবং মানুষকে সচেতন করা, যাতে জল জমা যেখানে সেখানে ফেলে দেওয়া। খুব ডেঞ্জারাস, ওটা ডেঙ্গির মাস। যেই বর্ষা বন্ধ হবে তারপরে এক মাস, ওইটা খুব ডেঞ্জারাস মাস, ওইটাতে আমাদের খুব লক্ষ্য রাখতে হবে।
দেব আবার সকাল উদ্বোধন করেছে। প্রত্যুত্তরে দেব জানাচ্ছে যে কুণাল ঘোষ, আপনার জানা উচিত যে এইটা মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন ঠিক কথা, কিন্তু হাসপাতালের অনুরোধ আমি পেয়েছি না যাচাই করে বর্তমান যে পরিস্থিতি সমাজে চলছে, এই ধরনের মন্তব্য করা উচিত। একদিকে দলের মুখপাত্র, একদিকে দলের সংসদ, খুব সম্মত।
এটা দল থেকে বলবে, দল থেকে বলবে, আমার মতে কারোরই কথা বলা উচিত।
এবং
এই
ফের আরো সম্পত্তি একটা আধিকারিক তাদের
দেখো, আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, let the investigation complete, আইন আইনের পথে চলবে।
এখানে একটা প্রোগ্রাম আছে, এখানে একটা প্রোগ্রাম আছে।
কি দেখেন, একটা জিনিস হচ্ছে যে এটা আমি বলতে পারবো না, কিন্তু ছাত্রদের ফিলিংসটা আমরা বুঝি, তার কারণ তাদের একটা কলিগকে তারা হারিয়েছে। কিন্তু আমরা যারা নাগরিক, তাদের পক্ষে সব জায়গায় যা হচ্ছে সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করা উচিত।
সেটা হচ্ছে যে কুণাল ঘোষ এক্সামটাকে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী 12ই মার্চ ঘাটালে একটি ডায়ালিসিস।